প্রকৃতি কত সুন্দর সেজে উঠতে পারে উৎমাছড়া এই লেকের ধারে না বসলে অনুমান করতে পারবেন না। প্রকৃতির ছন্দ, বাতাসের দুলে ওঠা, প্রকৃতির নানা গীতি আলেখ্য আপনাকে দেখতে হলে আসতে হবে এই জায়গায়। এই জায়গায় এসে প্রকৃতির দৃশ্য দেখলাম, তার মেলে ধরার যে এক নিতান্ত বোঝাপড়া, এটা পেতে হলে তার কাছে আসতে হবে, তার কাছ থেকে ভালোবাসার কাব্যময়তা গ্রহণ করতে হবে। এখানে বসে আজকে কলার পাতায় মণিপুরি ট্র্যাডিশনে রান্না, বাঁশকুড়ুল, দেশীয় মোরগ, এই স্বাদ আপনি খুঁজে পাবেন না। আমাদের সাথে যারা রয়েছেন সবাই মোটামুটি ফেসবুকেই আমরা কাজ করে থাকি, তো আগামীতে নিশ্চয়ই পরিচয় হবে। এখানে বসে আমরা এই খাবার খাচ্ছি এবং এইখানে মণিপুরি সন্তান শুভ সিংহ, শুভ সিংহ এই গ্রামের ছেলে, তার আতিথেয়তায়, তার ভালোবাসায়, সুন্দর পরিবেশনায় আমরা এখানে বসে খাচ্ছি। তো আপনারাও আমাদের সাথে থাকুন।
ধন্যবাদ। আজকের এই খাওয়াটা অত্যন্ত, কি বলবো, মানে এই পরিবেশনটা আমাকে অত্যন্ত অভিভূত করেছে। আমরা যখন ছোট ছিলাম গ্রামে, আমাদের সিন্নি হইলে এই কলা পাতাতে খাইতাম।
আমার এই কল্পনাতে ছিল না যে এমন একটা ওয়েদারে বসে প্রাকৃতিক পরিবেশে ন্যাচারাল ভাইব নিয়ে এইভাবে লাঞ্চ করতে পারবো। এর সম্পূর্ণ ক্রেডিট দিতে হচ্ছে শুভকে। আমার লাইফে আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে।
আমার নাম পুলক সিংহ। আঙ্কেলরা আসছেন আমাদের এলাকায় ঘুরতে, তাদেরকে আমরা আমাদের মণিপুরি যে খাদ্যগুলো আছে আমরা তাদেরকে খাওয়াচ্ছি।
এই বাঁশকুড়ুল আসলে আরো অনেক খাওয়া হলেও এখানে যে রান্না অত্যন্ত স্বাদের, নিতান্তই আলুর মতো গলে গলে যাচ্ছে, খুব ভালো লাগলো। আর মাংস তো মণিপুরি ট্র্যাডিশনে ঝাল ঝাল করে করা হয়েছে, অসাধারণ, যে কারো ভালো লাগবে। এবং এই ভালো লাগা আসলে এই প্রকৃতিও আমাদেরকে পাইয়ে দিচ্ছে।
আমার নাম শুভ সিংহ। আঙ্কেল তারা আমাদের এলাকায় এসেছেন, আমাদের খুবই ভালো লাগতেছে। তাদেরকে আমরা আতিথেয়তা দেওয়ার জন্য নিজেকে ভাগ্যবান মনে করতেছি। আসলে আমাদের এলাকাটা একদম বর্ডারের সাইডে, দেখতে সব দিকে ঝর্ণা, পাহাড় এবং পানি আর পানি, পাথরের রাজ্য বলে সবাই এটাকে। আপনারাও আসবেন, এসে দেখে যাবেন আমাদের এলাকা, আপনারা অবশ্যই খুব খুশি হয়ে যাবেন। ধন্যবাদ।
প্রথমে ধন্যবাদ দিই শুভকে। আসলে পাহাড় পেছনে, তারপর লেক, আর এখানে শনশনে বাতাস, বসে আমরা মণিপুরীদের ঐতিহ্যবাহী বাঁশকুড়াল, মুরগির মাংস, ডিম ভুনা, এগুলো কলা পাতায় করে ভাত খাচ্ছি। এক্সপিরিয়েন্স এটা আঙ্কেল আসলে যদি কিছু বলি তাহলে এটা কম হয়ে যাবে।
31 বছর লাইফের স্বর্ণ সময় এটা আঙ্কেল,
সিলেট আমার এটাই প্রথম।
স্বর্ণ সময়।
আর
আমরা হাওরে টাওরে ভাত অনেক খাইছি, হাওরে তারপরে বন্দে এই যে
এইভাবে করে এখানে বসে পিছনে পাহাড়, ইন্ডিয়া, ভাত খাবো এখানে বসে, আবার অন্য একটা ট্রেডিশনাল খাবার, ট্রেডিশনাল ফুড, তো কল্পনা তো ছিল না কখনো।
এই খাওয়া গেলা কিন্তু আসলে স্মৃতি হিসেবে থাকে।
আনফরচুনেটলি হয়ে গেছে।
এই যে এই ট্রেডিশনটা, এটা কিন্তু পান নাই, কলা পাতাই তো কিন্তু।
ধন্যবাদ শুভ।
কথা শুনলাম, ভালো লাগার কথা শুনলাম। মানুষের হৃদয়ে প্রেম থাকে, সেই প্রেম ফুটে ওঠার জন্য যে ভালোবাসা, যে বৈচিত্র্যময়তা মেলে ধরা, এই প্রকৃতি আজ সেই অনন্যতায় সেজে
এখন এখন খেয়ে
আমি আর নিব না।
উঠেছে। আকাশের মেঘ পাহাড়ের উপর ধাপের সাথে যেন কথা বলছে, কথা বলছে মেঘের সাথে, কথা বলছে সুপারি গাছের সাথে।
না, সকালে যে নাস্তা করে পরোটা পরোটা খেয়ে গ্যাস হয়ে গেছে।
সুপারি গাছ দুলে উঠছে, পত্র পল্লব যেন হাত পাখা দিয়ে বাতাস করে দিয়ে যাচ্ছে। আজকের এই বৈচিত্র্যময় আবহাওয়া আসলে ভালো লাগার।
বিদেশি মুরগির ডিম না?
আমরা যখন বাড়ির থেকে বের হই, সিলেট থেকে বের হই, তখন এই তাপমাত্রা ছিল অনেক। ভাবছিলাম হয়তো এখানে এসে হাঁসফাঁস করবো, কিন্তু না, এখানে এসে দেখলাম প্রকৃতি নিজেকে যেভাবে মেলে ধরেছে, বাতাস সে যেন আনমনে বয়ে চলেছে।
না
কখনো কখনো দেখা যায় দূরে ঝাপটা মেরে
না
রইলাম সমস্যা নাই।
না, বাতার খাইতে লাল লাগছে, লাল লাগছে।
বাঁশের পাতাকে নুয়ে দিচ্ছে। এই ভালো লাগার বৈচিত্র্যময় জায়গায় বসে খাওয়া আর এর তৃপ্তি এখানে বসলেই আসবেন।
আর না, আমার দিও না, লাল জানো না, হয়েছে। না না, আমি আর না।
এখানে আসলে আপনি এই যে আপ্যায়ন, প্রকৃতির এই যে সুন্দর বৈচিত্র্যময়তা
ওটা তো অবশ্যই মাটি, পাথর তো না।
না, আমি কম খাই,
আপনিও পেয়ে যাবেন।
হ্যাঁ,
এক বেলা ভাত খাই দুপুরে, আর রাত্রে খাই না।
সিলেট থেকে যখন আপনি আসবেন, আম্বরখানা পয়েন্ট থেকে সিএনজিতে যদি আসেন আপনি, তাইলে এইখানে পৌঁছতে পৌঁছতে প্রায় 200 টাকার মতো খরচ হয়ে যাবে।
শিলায় পরিণত শিলায় পরিণত হয়ে গেছে।
ভিডিওতে গেলাম এরপরে।
রিজার্ভ সিএনজি অথবা মোটরসাইকেল, তো মোটরসাইকেল দিয়ে আসাটা সবচেয়ে বেশি ভালো।
এই যে জমে গেলাম।
মোটরসাইকেল দিয়ে আসলে আপনি সব দিক ঘুরে দেখতে পারবেন। রিজার্ভ সিএনজি বা যে কোনো ধরনের গাড়ি নিয়ে চলে আসবেন। এখানে আসলে যদিও কষ্ট হবে আপনার, কারণ নতুন জায়গা, অনেকে বলে মানুষ প্রলুব্ধ করছে, এখানে যাওয়ার দরকার কি, কিন্তু না, যে যেটাই বলে আপনি যান, সেখানে গেলে তার যে আবেদন, তার আবেদন সেখানে পাবেন।
মনটা ভরে।
সবাই ভালো থাকুন, সকলের জন্য শুভকামনা থাকলো। পরবর্তী কন্টেন্ট বা ভিডিও হয়তো অন্য কোনো জায়গায় অন্য কোনো বৈচিত্র্যতা নিয়ে তুলে ধরব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ, কৃতজ্ঞতা।